আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমি মহাদেশ ভিত্তিক যে সিরিজ ক্লাসের আলোচনা করছিলাম এতদিন ধরে, সেই সিরিজ ক্লাসের আজকে ইউরোপ মহাদেশ এবং ইউরোপ মহাদেশের বিশেষ বিশেষ কিছু অঞ্চল নিয়ে কথা বলবো, যেগুলো আমাদের বিভিন্ন পরীক্ষাতে প্রশ্ন হিসেবে আসে। আজকের ক্লাসটি এক নাগাড়ে বিসিএস ভর্তি পরীক্ষা এবং বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তো কেউ ক্লাসটি স্কিপ করবেন না। যতগুলো তথ্য প্রয়োজন আপনাদের আমি সবগুলো তথ্য দিয়ে সাজানোর চেষ্টা করছি, ইনশাল্লাহ কাজে লাগবে। আপনারা নোট নেন, নোট নিয়ে নিয়ে পড়েন, আর প্রয়োজনীয় প্রশ্ন যদি থেকে থাকে সেটা আমাকে কমেন্ট বক্সে করে রাখেন, আমি ইনশাল্লাহ উত্তর দিয়ে দিব। ইউরোপ মহাদেশের আলোচনা করতে গেলে আমরা আগে ইউরোপ মহাদেশটাকে চিনে নিব। আপনাদের প্রত্যেকের কাছে মানচিত্র আছে, আপনারা চাইলে ক্লাসের এই সময়ে মানচিত্র নিয়ে বসতে পারেন, নতুবা ক্লাস করার পরে মানচিত্র আমি কি বললাম সেই বিষয়গুলো একটু নিজেরা চেক আউট করে নিতে পারেন। দেখেন, আমি এখানে একটা প্রথমে একটা সাগর দেখাই আপনাদেরকে। এখানে এই অংশে একটা সাগর আছে, এই যে এস আকৃতির আটলান্টিক মহাসাগর, এই অংশে একটা সাগর আছে ভারত মহাসাগর, আর মাঝখানে একটা সাগর আছে ভূমধ্য সাগর, এখানে ছোট একটা সাগর আছে লোহিত সাগর। এই যে চারটা সাগর দেখালাম, মাঝখানের আরও গুচ্ছ গুচ্ছ সাগর আছে, সেগুলো আর দেখাবো না, সেগুলো আমরা ভবিষ্যতে ধাপে ধাপে ক্লাসে আলোচনা করব। খেয়াল করে দেখেন, এশিয়া মহাদেশের এইদিকে এই অংশ পর্যন্ত এটা এশিয়া মহাদেশ। আমি সবটুকু অংশ লিখি না এখানে, যেহেতু আমরা এশিয়া মহাদেশ অলরেডি আলোচনা করে ফেলেছি, সেই ক্লাসগুলো আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিয়েন। আর যারা সিরিয়ালি ক্লাসগুলো করতে চান, সিরিয়ালি ক্লাস করলে সুবিধা হচ্ছে আপনি সবগুলো তথ্য এক জায়গাতে নিয়ে আসতে পারবেন, পরীক্ষার আগের রাতে রিভাইজ করে গেলেও চলবে। সো সিরিয়ালি ক্লাস করার সুবিধা নিতে হলে ক্লাসগুলো দেখতে হবে আপনাদেরকে। আলোচনায় চলে আসেন, আমরা দেখতে পাচ্ছি এই অংশটা হচ্ছে ইউরোপ মহাদেশ, এই অংশটা হচ্ছে ইউরোপ মহাদেশ। এখানে আমরা একটা বড় দেশ দেখতে পাচ্ছি, বড় দেশটার নাম হচ্ছে রাশিয়া। আমরা অনেকেই জানি রাশিয়া দেশটাকে বলা হয় একত্রে ইউরেশিয়ার দেশ, অর্থাৎ রাশিয়া দেশটা একাধারে দুটো মহাদেশে অবস্থিত, এক পাশে হচ্ছে এশিয়া, এক পাশে হচ্ছে ইউরোপ। খেয়াল করে দেখবেন এই রাশিয়া বড় দেশটা একটা পর্বত আছে ইউরাল পর্বত, এই ইউরাল পর্বতমালা দিয়ে আলাদা হয়ে গেছে, তার বড় অংশটা পড়ে গেছে এশিয়াতে, আর এই যে অংশটা এশিয়ার বাইরে চলে গেছে, এখান থেকে শুরু করে একেবারে ইউকে, ইউকে এই অংশটুকু থেকে শুরু করে স্পেন, ভূমধ্যসাগর, এই যে জোনটা উপর দিক থেকে স্ক্যান্ডিনেভিয়া, এই জোনটাকে বলা হচ্ছে ইউরোপ মহাদেশ, ইউরোপ মহাদেশ। তাহলে ইউরাল পর্বত একদিকে, একদিকে ভূমধ্যসাগর, একদিক থেকে হচ্ছে আয়ারল্যান্ড, আবার একদিক থেকে হচ্ছে স্ক্যান্ডিনেভিয়া। তাহলে এই যে অঞ্চলটা, এটাকে বলা হচ্ছে ইউরোপীয় মহাদেশ। তাহলে ইউরোপীয় মহাদেশের নিচে দিয়ে আছে হচ্ছে ভূমধ্যসাগর, ভূমধ্যসাগরের নিচে আছে আফ্রিকা মহাদেশ। তাহলে ইউরোপ এবং আফ্রিকাকে পৃথক করেছে ভূমধ্যসাগর। আমরা এটা অবশ্য আমাদের প্রণালীর ক্লাসে আলোচনা করেছি বিস্তারিত, আপনার প্রণালীর ক্লাস যদি দেখতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তাহলে আমরা এখানে এই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছি ভূমধ্যসাগর। এই ভূমধ্যসাগরের উত্তর দিকে হচ্ছে ইউরোপ মহাদেশ আর নিচের দিকে হচ্ছে আফ্রিকা মহাদেশ।
আফ্রিকা মহাদেশের ডান পাশে এই অঞ্চলটাতে আছে ভারত মহাসাগর, আবার আফ্রিকা মহাদেশের বাম পাশে এবং ইউরোপ মহাদেশের বাম পাশে অর্থাৎ পশ্চিম পাশে আছে আটলান্টিক মহাসাগর। তাহলে এই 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 জায়গাটা একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা। আপনারা যারা মানচিত্র পড়ছেন বা মানচিত্র পড়তে জানেন তারা এটা ধরে ধরে পড়বেন, একদিনে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে কতগুলো গুচ্ছ গুচ্ছ জায়গা আছে সেগুলো আমি আজকে আলোচনা করব। যেমন আমাদের বিভিন্ন সময় পরীক্ষা প্রশ্ন আসে, স্ক্যান্ডিনেভিয়ান দেশ কোনটা, বাল্টিক অঞ্চলের দেশ কোনটা, এরপর বলকান অঞ্চলের দেশ কোনটা, এগুলো আমি সবগুলো আজকে বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করে দিব এবং সাথে অবশ্যই অবশ্যই টেকনিক থাকবে সবসময় মনে রাখার জন্য। তাহলে আপনারা এই বিষয়টা একটু বুঝে নেন, আমি আরেকবার রিভিউ করছি। এটা হচ্ছে রাশিয়া, রাশিয়ার বড় অংশ পড়ে গেছে এশিয়াতে, কিছু অংশ পড়ে গেছে ইউরোপ মহাদেশে, আর ইউরোপ মহাদেশের এই অংশে রাশিয়ার রাজধানী মস্কোটা আছে, এই জন্য রাশিয়াকে বলা হয় ইউরোপের দেশ। এই ইউরাল পর্বতমালা দিয়ে বা ইউরাল পর্বতমালা রাশিয়ার মাঝখান দিয়ে আছে বলেই যে অংশ পূর্ব দিকে পড়েছে সেটা এশিয়াতে পড়ে গেছে, যে অংশ পশ্চিম দিকে আছে সেটা পড়ে গেছে ইউরোপে। এই ইউরাল পর্বত থেকে শুরু করে পশ্চিমে পাচ্ছি আমরা, এদিকে পাচ্ছি আমরা ইউকেকে, এরপরে এদিক থেকে পাচ্ছি আমরা স্পেনকে, নিচের দিক থেকে পাচ্ছি ভূমধ্যসাগর। এই জোনটাকে বলা হচ্ছে ইউরোপীয় মহাদেশ বা ইউরোপ মহাদেশ। তো ইউরোপ মহাদেশের নিচ দিয়ে ভূমধ্যসাগর, ভূমধ্যসাগরের নিচে আছে আফ্রিকা মহাদেশ, এর আফ্রিকা মহাদেশের পাশে আছে লোহিত সাগর। এটা আমরা সুয়েজ খাল পড়ানোর সময় বিস্তারিত আলোচনা করেছিলাম। আশা করি আপনারা মানচিত্রের একটা ধারণা পেয়েছেন। সেটা যদি আর একটু ক্লিয়ার করতে চান তাহলে মানচিত্রের একটা ক্লাস আছে এখানে, সেটাও দেখে নিতে পারেন। মানচিত্র পড়ার কৌশল দিয়ে ক্লাসের টাইটেল করা আছে, সেটাও দেখে নিতে পারেন। আপনাদের পড়াটা গুছিয়ে আসবে ইনশাআল্লাহ। আমরা এখন এইবার ইউরোপ মহাদেশের ওয়ান লাইনের যে তথ্যগুলো সবসময়ের মতো দিয়ে আসছিলাম বিভিন্ন মহাদেশ নিয়ে, সেগুলো জেনে নিব। আমরা দেখতে পাচ্ছি আয়তনে পঞ্চম বৃহত্তম মহাদেশ হলো ইউরোপ মহাদেশ, অর্থাৎ ইউরোপ মহাদেশকে ধরা হয় পৃথিবীর আয়তনের দিক থেকে পঞ্চম মহাদেশ হিসেবে। আমরা এর আগে যেসব মহাদেশগুলো আলোচনা করেছি সেগুলোকে আমরা একটা সিরিয়াল ওয়াইজ বলে দিয়েছি, সেগুলো আপনার ক্লাসগুলোতে পেয়ে যাবেন, নোট নিয়ে নেবেন। এরপরে স্বাধীন দেশ আছে আটচল্লিশটি, অর্থাৎ ইউরোপ মহাদেশের স্বাধীন দেশ আটচল্লিশটি। এর মধ্যে সর্বশেষ স্বাধীন দেশ কসোভো দুই হাজার আট সালে সার্বিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এরপরে ইউরোপের বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া, আর ক্ষুদ্রতম দেশ হলো ভ্যাটিকান সিটি। একটু আগে দেখিয়েছিলাম রাশিয়া দেশটির বিশাল একটা অংশ আছে এশিয়া মহাদেশে, কিন্তু রাশিয়াকে বিবেচনা করা হয় ইউরোপের দেশ, কারণ রাশিয়ার রাজধানী মস্কো, এই মস্কো শহরটা আছে হচ্ছে ইউরোপিয়ান অংশে, এই জন্য রাশিয়াকে বলা হয় ইউরোপিয়ান দেশ। এরপরে দীর্ঘতম পর্বতমালা হলো আল্পস, আর সর্বোচ্চ শৃঙ্গ হলো এলব্রুস, এলব্রুস।
এরপরে দীর্ঘতম নদী হলো ভলগা, ভলগা নদীটি হচ্ছে রাশিয়াতে। এরপরে বৃহত্তম দ্বীপ গ্রেট ব্রিটেন। এই গ্রেট ব্রিটেন নিয়ে বিস্তারিত থাকছে আজকের ক্লাসের একটু পরের অংশেই পাবেন ইনশাল্লাহ। এরপরে বৃহত্তম সুড়ঙ্গ পথ চ্যানেল টানেল। ইউরোপের প্রবেশদ্বার বলা হয় ভিয়েনা অস্ট্রিয়াকে। ভিয়েনা অস্ট্রিয়া অর্থাৎ ভিয়েনা হলো অস্ট্রিয়ার রাজধানী। ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। আমরা ককপিট অর্থ জানবো আজকে থেকে মোরগ লড়াই, অর্থাৎ মোরগ লড়াইকে বলা হয় ককপিট। এটা আমাদের দেশে একটা খেলা, মোরগ লড়াই খেলা, আপনারা ছোটোবেলা অনেক খেলেছেন। ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। এরপরে হোয়াইট রাশিয়া হচ্ছে বেলারুশ। এরপরে মহাসমুদ্র অভিযাত্রীর দেশ পর্তুগাল। আর প্রথম পোস্ট কোড চালু হয়েছিল অস্ট্রিয়ায়, অর্থাৎ ইউরোপের দেশ অস্ট্রিয়ায়। এরপরে পৃথিবীর সর্ব উত্তরের নগরী হলো হেমারফাস্ট। হেমারফাস্ট নগরীটা হচ্ছে নরওয়েতে, একটু আগে যে স্ক্যান্ডিনেভিয়া দেখিয়েছিলাম সেখানেই আছে। তাহলে পৃথিবীর সর্ব উত্তরের নগরী যদি জানি আমরা, তাহলে সর্বদক্ষিণের নগরীটাও জেনে নেওয়া উচিত, কারণ এগুলো কনফিউশন তৈরি করে। তাহলে পৃথিবীর সর্ব উত্তরের নগরী হচ্ছে ইউরোপ মহাদেশে, আর সর্বদক্ষিণের নগরীটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশে। সেটা কোথায়? Puerto William Chile, Puerto William Chile. এরপরে সোভিয়েত ইউনিয়ন বা ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় ইউক্রেনকে। আর বৃহত্তম নগরী হচ্ছে প্যারিস, অর্থাৎ ইউরোপের বৃহত্তম নগরী প্যারিস। আর ইউরোপের বৃহত্তম সাগর হলো ভূমধ্যসাগর। বন্ধুরা একটু চোখ রাখেন আমাদের আজকের ক্লাসটিতে, আমরা একটু পরে কিন্তু সোভিয়েত ইউনিয়ন নিয়ে আলোচনা করব। সোভিয়েত ইউনিয়ন কেন ভেঙে গেল এবং সেখান থেকে যে পনেরোটি রাষ্ট্র বেরোলো সেটাও আমরা ছোট করে আলোচনা করি। ইতিহাস বন্ধুরা, আমরা এখন ইউরোপের একটা সেন্সিটিভ জায়গা সম্পর্কে জেনে নিব। এটা আমরা প্রায় সময় ভুল করি, কারণ আমাদের কাছে এই ধরনের ভালো কোনো ব্যাখ্যা নেই। তো এটা একটু ক্লিয়ার করি। দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো নাম লিখে রেখেছি। অনেকেই জানেন হয়তো যে এই সবগুলো নামই তো একটাই। আসলে সবগুলো নাম একটা না, সবগুলো নাম ক্রমান্বয়ে একটাতে এসেছে। আমরা যদি ইউকের কথা বলি, আজকে আমরা ইউকে বলতে শুধুমাত্র ইংল্যান্ডকে চিনি, আসলে না, ইউকেতে দেশ আছে চারটা। তবে এটা আজকে হয়ে যায়নি। ইউকে হওয়ার যে প্রসেস সেটা শুরু হয়েছিল ব্রিটেন থেকে। ব্রিটেন বলতে আমরা যে অংশটাকে চিনি সেখানে দেশ হচ্ছে দুটা। দুটার মধ্যে কি কি আছে? ইংল্যান্ড এবং স্কটল্যান্ড, অর্থাৎ ইংল্যান্ড এবং স্কটল্যান্ডকে একত্রে বলা হয় ব্রিটেন। কি বলা হয়? ব্রিটেন। এরপরে এই ব্রিটেনের সাথে যুক্ত হয়েছে ওয়েলস। তাহলে ব্রিটেন অর্থাৎ ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের সাথে ওয়েলস, এই তিনটা দেশকে একত্রে বলা হয় গ্রেট ব্রিটেন। তাহলে গ্রেট ব্রিটেনের দেশ হচ্ছে তিনটা, আর ব্রিটেনের দেশ ছিল বা ব্রিটেনের দেশ আছে দুটা। এরপরে ইউকেতে দেশ আছে চারটা, অর্থাৎ চারটা দেশকে আমরা একত্রে ইউকে বলতে পারি। এই চারটা দেশের মধ্যে কি আছে? এখানে ব্রিটেন অর্থাৎ গ্রেট ব্রিটেন, গ্রেট ব্রিটেনের দেশ আছে কয়টা? গ্রেট ব্রিটেনের দেশ আছে তিনটা। এই তিনটা দেশের সাথে যুক্ত হলো কি? আয়ারল্যান্ড। কোন তিনটা দেশ? England, Scotland, Wales. এখানে ইংল্যান্ডও আছে, আবার কি আছে? স্কটল্যান্ডও আছে, দুইটা মিলেই কিন্তু ব্রিটেন হয়েছে। তাহলে ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস, এখানে ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এই তিনটা মিলে গ্রেট ব্রিটেন, সাথে উত্তর আয়ারল্যান্ড যুক্ত হলো।
এটাকে বলা হচ্ছে ইউকে। তাহলে বর্তমানে ইউকে বলতে আমরা শুধুমাত্র ইংল্যান্ড দেশটাকে বুঝবো না, আমরা বুঝবো চারটা দেশ মিলিয়ে ইউকে। গ্রেট ব্রিটেনের তিনটে দেশ অর্থাৎ ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস, সাথে উত্তর আয়ারল্যান্ড। এবার আসেন উত্তর আয়ারল্যান্ড এবং দক্ষিণ আয়ারল্যান্ড বা আয়ারল্যান্ড নিয়ে ভেজালটা কি ক্লিয়ার করে দেই। উত্তর আয়ারল্যান্ড, দক্ষিণ আয়ারল্যান্ড হচ্ছে আয়ারল্যান্ড বলে একটা যে দ্বীপ রাষ্ট্র আছে, দ্বীপ রাষ্ট্রের দুটো অংশ। উত্তর আয়ারল্যান্ড যুক্ত আছে ইউকের অংশ হিসেবে, অর্থাৎ ইংল্যান্ডের সাথে যুক্ত আছে, কিন্তু দক্ষিণ আয়ারল্যান্ড এটা স্বাধীন। দক্ষিণ আয়ারল্যান্ড স্বাধীন হওয়ার পর থেকে ওদের নামের সাথে দক্ষিণ অংশটা ওরা বাদ দেয়, শুধুমাত্র আয়ারল্যান্ড নামে পরিচিত। অর্থাৎ স্বাধীন দেশ হিসেবে আছে আয়ারল্যান্ড, আর উত্তর আয়ারল্যান্ডটা ইউকের একটা অংশ হিসেবে আছে। এই দুই আয়ারল্যান্ড উনিশশো একুশ সালে স্বাধীনতা লাভ করে। উনিশশো একুশ সালে দুইটা অংশ কি হয়ে যায়, আলাদা হয়ে যায়। এরপরে এই জায়গার মতো আরেকটা কনফিউজিং জায়গা আছে British Isles. British Isles British Isles বলতে মূলত পাঁচটা অংশকে একত্রে বুঝে। সেটা হচ্ছে ইউকেতে আছে চারটা অংশ, সাথে আয়ারল্যান্ড। অর্থাৎ এই যে জায়গাটা, ছবিটা ছিল এরকম, এই ছবিটা এরকম, এখানে ওয়েলস আছে, এভাবে করে করে এই এই জায়গাটা, এদিকে হচ্ছে আয়ারল্যান্ড, এটা হচ্ছে নর্দার্ন আয়ারল্যান্ড, এদিকে ওয়েলস, এদিকে স্কটল্যান্ড, এদিকে হচ্ছে কি ইংল্যান্ড। এই জায়গা থেকে যদি আপনি এই আয়ারল্যান্ডকে বাদ দেন তাহলে এই জায়গাটাকে বলা হচ্ছে ইউকে। আপনি এইবার এই ইউকের সাথে এই জায়গাটা সহ অ্যাড করে নেন, এটাকে বলা হবে ব্রিটিশ আইলস, এটাকে বলা হবে ব্রিটিশ আইলস। আচ্ছা, তাহলে আমরা এই ব্রিটিশ আইলস অর্থ বুঝতে পারলাম। ব্রিটিশ আইলসে আছে ইউকে, এখানে চারটি দেশ, সাথে আয়ারল্যান্ড এসে যুক্ত হলো। আর এই জায়গাটাতে প্রায় ছয় হাজার দ্বীপ আছে, এই জন্য নাম হয়ে গেছে ব্রিটিশ আইলস। আমরা এবার ইউরোপ মহাদেশের বিভিন্ন গুচ্ছ জায়গাগুলো সম্পর্কে জেনে নিব, যেগুলো থেকে বিভিন্ন সময় পরীক্ষার প্রশ্ন আসে এবং এগুলোকে আমরা টেকনিক আকারে মনে রাখবো এবং সবসময় এখান থেকে পরীক্ষার নাম্বার আমরা তুলে আনতে পারবো। স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্র বলতে আমরা পাঁচটি রাষ্ট্রকে চিনি। আমি একটু আগে মানচিত্রে দেখিয়েছিলাম, তারপরে বলে রাখি এটা উত্তর পশ্চিম ইউরোপের একটা উপদ্বীপ। এই উপদ্বীপটা মৎস্য আহরণের জন্য বিখ্যাত একটা জায়গা, অর্থাৎ এইসব দেশগুলো মাছ, সমুদ্র থেকে মাছ ধরে সেগুলোর উপর জীবিকা নির্বাহ করে মোস্টলি চলে। তাহলে এখানে দেশ আছে কয়টা? পাঁচটা। পাঁচটা দেশ কি কি? Finland, Denmark, Iceland, Sweden, Norway. Finland, Denmark, Iceland, Sweden, Norway. আমাদের এখানে পাঁচটি দেশ পাচ্ছি। এই পাঁচটা দেশকে আপনারা যদি মনে রাখতে চান তাহলে একটা একটা গদবাঁধার টেকনিক আছে আমাদের, আমরা বাজারের অনেক বইগুলোতেও দেখতে পাই, সেটা হচ্ছে finds. Finland, Iceland, Norway, Denmark, Sweden. কিন্তু এইভাবে করলে হয় কি একটু কনফিউশন তারপরে থেকে যায়। আপনি আই দিয়ে কি আয়ারল্যান্ডে চলে যাবেন নাকি আইসল্যান্ডে থাকবেন, আমি তখন কিছুটা কনফিউশনে পড়ে যাই যে আপনাকে আমি আসলে কোনটা শেখাবো। এই জন্য আমি এগুলোকে ওই ফাইন্স বাদ দিয়ে বাংলা করে পড়তে বলি, তাইলে অন্তত কিছুটা সিকিউরিটি বাড়ে। তাহলে কী করতে হবে, প্রত্যেকটা শব্দ থেকে একটা করে বর্ণ নিব আমরা। তাহলে ফিনল্যান্ড থেকে নিলাম ফি, এরপরে ডেনমার্ক থেকে নিলাম ডে, এখানে আইসল্যান্ড থেকে নিব আই। আমি যদি আ নেই তাহলে আমি আয়ারল্যান্ডে চলে যাব, কিন্তু আই পর্যন্ত নিলে আমি আইসল্যান্ডেই থাকবো, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে সুইডেন থেকে নিব সু, আর নরওয়ে থেকে নিব ন। তাইলে এবার একটা কথা একটু বলতে হয়, যদিও এই কথার কোনো অর্থ নাই, তারপরেও মনে হয় না বলতে এটা খুব একটা কষ্ট হবে। ফিরে আইসুন, ফিরে আইসুন কী হবে তাইলে? Finland, Denmark, Iceland, Sweden, Norway. তাহলে পাঁচটা দেশকে বলা হয় স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, ঠিক আছে। এরপরে বর্তমান সময়ে আমরা বাল্টিক রাষ্ট্র এবং বাল্টিক অঞ্চল নিয়ে পরীক্ষায় প্রশ্ন দেখতে পাই, দুইটাতেই ডিফারেন্ট টাইপের প্রশ্ন আসছে, আমরা কনফিউশনে পড়ে যাই বর্তমান সময়ে প্রশ্নগুলো দেখলে। একটা হচ্ছে বাল্টিক রাষ্ট্র, একটা হচ্ছে বাল্টিক অঞ্চল। আমরা বাল্টিক অঞ্চল বলতে অনেকে বাল্টিক রাষ্ট্রটাকেই বুঝি, এটা আসলে এটা আসলে ভুল কথা। এটা নিয়ে আমাদের বিসিএস পরীক্ষায় প্রশ্ন আসছিল, অনেকেই নাম্বার নষ্ট করেছেন, তবে আজকে ক্লিয়ার করে দিব ইনশাল্লাহ, ক্লিয়ার করেন আপনারাও। বাল্টিক রাষ্ট্র বলতে আমরা স্পেসিফিক তিনটে দেশকে বুঝি। তিনটে দেশ কোথায় আছে? তিনটে দেশ হলো উত্তর ইউরোপের বাল্টিক নামে একটা সাগর আছে উত্তর ইউরোপে, আমি একটু আগে যে স্ক্যান্ডিনেভিয়া দেখিয়েছিলাম তার নিচেই এই বাল্টিক সাগরটা আছে। তো উত্তর ইউরোপের বাল্টিক সাগরের পূর্ব পারে তিনটে দেশ আছে, এই তিনটে দেশকে বলা হয় বাল্টিক রাষ্ট্র। এই তিনটে দেশ কি কি ভালো করে খেয়াল করবেন। তিনটে দেশ হলো Estonia, Lithuania, Latvia. Estonia, Lithuania, Latvia. কি দেশ? Estonia, Lithuania, Latvia. তো ইংলিশে যদি এস্তোনিয়া লিখি আমরা, যদিও পারফেক্ট বানান হচ্ছে ই দিয়ে, কিন্তু আমি এস্তোনিয়া বুঝে নিব সহজেই এ দিয়ে। তাহলে এ দিয়ে হবে এস্তোনিয়া, লিথুনিয়া হবে এল দিয়ে, আর লাটভিয়া হবে আরেকটা এল দিয়ে। তাহলে all Baltic, all Baltic all. কেউ যদি আরও সহজ করে মনে রাখতে চান তাহলে এই যে একটা বালতি আঁকেন, বালতি এঁকে বালতির ভিতরে অল ঢুকিয়ে রাখেন, পড়া হয়ে যাবে, মনেও থাকবে, মজাও পাবেন। অল, তাহলে বালতির ভিতরে অল আছে, তাহলে বালতি মানে কি? বাল্টিক রাষ্ট্র, এস্তোনিয়া, লিথুনিয়া, লাটভিয়া। এক নাম্বার ইনশাল্লাহ পেয়ে যাব আমরা। এরপরে বাল্টিক অঞ্চল বলে আরেকটা জায়গা আছে, অর্থাৎ ওই বাল্টিক সাগরের পাড়ের যেই জায়গাটা তাকেই বলা হচ্ছে বাল্টিক অঞ্চল। কিন্তু স্পেসিফিক পূর্ব পারের তিনটে দেশকে বলা হয় বাল্টিক রাষ্ট্র, বাকি সবগুলোকে বাল্টিক রাষ্ট্র ধরে না, কিন্তু বাল্টিক অঞ্চলের দেশ ধরে। লাইনটা পড়েন সবাই। বাল্টিক সাগরের তীরবর্তী সব দেশকে বাল্টিক অঞ্চলের দেশ বলা হয়। এই দেশগুলোর কি আছে? এই দেশগুলোর মধ্যে আছে Denmark, Germany, Poland, Russia, Finland, Sweden, আর উপরে এই তিনটা দেশ এস্তোনিয়া, লিথুনিয়া, লাটভিয়া। আমি শর্ট করে দিয়েছি এস্তোনিয়া, লিথুনিয়া, লাটভিয়া। তাহলে বাল্টিক রাষ্ট্র এবং বাল্টিক অঞ্চলের যে পার্থক্য সেটা আমরা বুঝতে পেরেছি। তারপরেও শেষ কথাটা বলে রাখি, বাল্টিক রাষ্ট্র এবং বাল্টিক অঞ্চল দুটাই কিন্তু বাল্টিক সাগরের দেশগুলোকে বলা হয়। বাল্টিক সাগরের পূর্বরের স্পেসিফিক তিনটে দেশকে বলা হয় বাল্টিক রাষ্ট্র, আর বাল্টিকের তীরবর্তী সবগুলো দেশকে বলা হয় বাল্টিক অঞ্চলের দেশ। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। আমরা এখন জেনে নিব ইউরোপ মহাদেশের একটা গুরুত্বপূর্ণ জায়গা অর্থাৎ বলকান অঞ্চলের দেশগুলোকে নিয়ে। বলকান মূলত একটি পর্বতের নাম। এই পর্বতের পাদদেশে যেসব দেশগুলো আছে এসব দেশগুলোকে বলা হয় বলকান রাষ্ট্র। এটি মূলত দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত। তাহলে দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত বলকান পর্বতের পাদদেশে যেসব রাষ্ট্রসমূহ তাদেরকে বলা হয় বলকান রাষ্ট্র। এই বলকান রাষ্ট্র আছে এখানে কয়টা? বারোটা আছে। এই বারোটা রাষ্ট্র একবার মুখে মুখে পড়েন আমার সাথে, তারপরে আমরা এগুলো নিয়ে একটি টেকনিক বানাবো। আগে কয়েকবার পড়ে ফেলবেন, টেকনিক একটু পরে যাবেন। দেশগুলোর নামগুলো মনোযোগ দিয়ে শুনেন, তারপর খাতা লিখবেন। Hungary, Kosovo, Croatia, Greece, Montenegro, Serbia, Macedonia, Bulgaria, Bosnia and Herzegovina, Slovenia, Romania, Albania. আমি আবার পড়ছি। Hungary, Kosovo, Croatia, Greece, Montenegro, Serbia, Macedonia, Bulgaria, Bosnia and Herzegovina, Slovenia, Romania, Albania. তাহলে আমরা এই দেশগুলো পেয়ে গেলাম। এগুলো দিয়ে একটা টেকনিক বানাবো। টেকনিকটা আমাদের পরীক্ষার হলে আমাদেরকে নাম্বার তুলে আনতে সাহায্য করবে। সবাই টেকনিকটা একটু খেয়াল করেন। হাঙ্গেরি ও কসোভোর ক্রোড়পতি গিরিশের মনটা সর্বদা এমবিবিএস রুমার জন্য আকুল। এখানে আমি সবগুলো নামকে এনেছি এবং কতগুলো কৌশল ব্যবহার করেছি সেটা দেখবেন আপনারা। হাঙ্গেরি মানে এখানে হাঙ্গেরি দেশটা আছেই, এরপরে কসোভো দেশটা তো আছে, এরপরে ক্রোড়পতি মানে ক্রোয়েশিয়া, ক্রোড়পতি মানে হচ্ছে ক্রোয়েশিয়া। এই গিরিশ মানে হলো গ্রিস, গ্রিস গিরিশ মানে হলো গ্রিস, মন্টা মানে হলো মন্টিনিগ্রো, মন্টা মানে মন্টিনিগ্রো, সর্বদা মানে হলো সার্বিয়া, সর্বদা মানে হলো সার্বিয়া। আর এখানে এমবিবিএস মানে হলো মেসিডোনিয়া, বিতে হলো বুলগেরিয়া, এ বিতে হলো বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনা, আর এস দিয়ে হলো স্লোভেনিয়া, আর রুমা মানে হলো রোমানিয়া, আর এখানে জন্যটা বাদ দিব আমরা, আকুল, আকুল থেকে আমরা বুঝে নিব আলবেনিয়া। তবে এখানে আমরা অনেক সময় কতগুলো দেশের নাম আছে প্রায় কাছাকাছি, যেমন স্লোভাকিয়া, স্লোভেনিয়া, আমরা এই ধরনের নামগুলোতে আমরা সবসময় কনফিউশনে থাকি, ওই কনফিউশনটাও দূর করে দেবো ইনশাল্লাহ। খেয়াল করে দেখবেন এসব এখানে যে দেশগুলো পাচ্ছি আমরা সবগুলো দেশের নামে কিন্তু এক জায়গাতে মিল আছে, নিয়া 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 নিয়া। এই যে সবগুলো দেশের নামের পিছনে নিয়া নিয়া শব্দটা আছে, তার মানে এখানে আর স্লোভাকিয়া হবে না, কি হবে? স্লোভেনিয়া হবে। তাহলে টেকনিকটা আরেকবার পড়ছি। হাঙ্গেরি ও কসোভোর ক্রোড়পতি গিরিশের মনটা সর্বদা এমবিবিএস রুমার জন্য আকুল। বন্ধুরা, আমরা ইউরোপ মহাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা আলোচনা করার মধ্য দিয়ে আজকে ক্লাসটি শেষ করব। তবে যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা এতক্ষণ ধরে ক্লাসটি দেখছেন ক্লাসটি কেমন লাগছে মতামত জানাবেন, আর অবশ্যই অবশ্যই লাইক করবেন।
দেখেন, আমরা এখন আলোচনা করব সাবেক সোভিয়েত ইউনিয়ন নিয়ে। সাবেক সোভিয়েত ইউনিয়নকে ইংরেজিতে বলা হয় ইউএসএসআর। ইউএসএসআর আমি মুখে বলছি, আপনারা গুগলে সার্চ করে ফুল ফর্মটা লিখে নেবেন। Union of Soviet Socialist Republics Republics এটা বর্তমানে নেই, এর জন্যই বলা হয় সাবেক সোভিয়েত ইউনিয়ন। তো আমি ফ্যাক্টটা বলি, আমরা আমরা সবাই জানি উনিশশো সতেরো সালে একটা বিপ্লব হয়েছিল, নাম হচ্ছে রুশ বিপ্লব। এই রুশ বিপ্লবটা ছিল সমাজতন্ত্রকে পেট্রোনাইজ করে একটা আন্দোলন। এই আন্দোলনের সফলতা লাভ করে উনিশশো বাইশ সালে সমমনা অনেকগুলো দেশ নিয়ে একটা বড় দেশের যাত্রা শুরু হয়, তার নাম হচ্ছে ইউএসএসআর বা Union of Soviet Socialist Republics. অর্থাৎ সমাজতান্ত্রিক অনেকগুলো দেশ মিলে একটা দেশের তৈরি হলো, নাম হলো ইউএসএসআর। এই দেশটার জন্ম হয়েছে সতেরো সালের বিপ্লবের মধ্য দিয়ে, উনিশশো বাইশ সালে যাত্রা শুরু। তবে স্নায়ুযুদ্ধের শেষে উনিশশো একানব্বই সালে এই দেশটা ডিক্লাইন করে, ভেঙে যায়। আমরা রাশিয়া রাশিয়া সম্পর্কে যখন আমরা বিস্তারিত আলোচনা করব, দেশভিত্তিক আলোচনা তো আমরা কয়েকদিন পরেই নিব ইনশাল্লাহ, তখন এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। এখন জাস্ট মূল কথাটা বলে রাখি, উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, অর্থাৎ ইউএসএসআর ভেঙে যায়। ভেঙে গিয়ে পনেরোটি রাষ্ট্রের জন্ম হয়। তাহলে এই যে পনেরোটা রাষ্ট্র পাবো আমরা, সবগুলো রাষ্ট্র কিন্তু আবার এই সোভিয়েত ইউনিয়নের উপনিবেশ হিসেবেও প্রশ্ন আসতে পারে পরীক্ষা। অর্থাৎ একটা দেশ দিয়ে আপনাকে বলে দিতে পারে যে এই দেশটি কার উপনিবেশ ছিল, আমরা বলবো তখন এটা সোভিয়েত ইউনিয়নের উপদেশ ছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পনেরোটি রাষ্ট্রের জন্ম হয়েছে। এই পনেরোটা রাষ্ট্র মনোযোগ দিয়ে পড়বেন আমার সাথে, তারপর আমি টেকনিক দিয়ে দিব, ইনশাল্লাহ জীবন আর ভুল হবে না। দেশগুলো কি কি? এস্তোনিয়া, লিথুনিয়া, লাটভিয়া, অর্থাৎ আমরা একটু আগে যে বাল্টিক রাষ্ট্র পড়েছিলাম সেই বাল্টিক রাষ্ট্রের দেশগুলো। এরপরে দেখেন Kyrgyzstan, Uzbekistan, Tajikistan, Turkmenistan, Azerbaijan, Kazakhstan. মনে পড়ে এই দেশগুলো আমরা কোথায় পড়েছিলাম? আমরা এগুলো পড়েছিলাম এশিয়া মহাদেশ ও এর বিশেষ বিশেষ অঞ্চল পরিচিত ওই ক্লাসে, সেখান থেকে পেয়ে যাবেন। তাহলে আমরা এখানে মধ্য এশিয়ার যে ছটি দেশ বা পাঁচটি দেশ সেগুলো পেয়ে গেলাম, Kyrgyzstan, Uzbekistan, Tajikistan, Turkmenistan, Azerbaijan এবং কাজাকিস্তান। এরপরে আছে রাশিয়া, আর্মেনিয়া, বেলারুশ। যদি প্রশ্ন করে রাশিয়া একসময় কার উপনিবেশ ছিল, বলতে হবে সোভিয়েত ইউনিয়নের উপনিবেশ ছিল। তাহলে রাশিয়া, আর্মেনিয়া, বেলারুশ পাচ্ছি। এরপরে পাচ্ছি Georgia, Ukraine, Moldova. Georgia, Ukraine, Moldova. আমি দেশের নামগুলো আরেকবার পড়ছি, মনোযোগ দিয়ে শুনবেন। Estonia, Lithuania, Latvia, Kyrgyzstan, Uzbekistan, Tajikistan, Turkmenistan, Azerbaijan, Kazakhstan, Russia, Armenia, Belarus, Georgia, Ukraine, Moldova. আপনারা যারা আমার বই পড়ছেন, আমার বইতে কিন্তু বিস্তারিত দেওয়া আছে, অর্থাৎ gk powerplay বইতে বিস্তারিত দেওয়া আছে, আপনারা সেখান থেকে নোট নিয়ে নিতে পারেন, বা অন্যান্য যারা অন্যান্য বইগুলো প্র্যাকটিস করছেন সেখানে এই আইটেমটা পেয়ে যাবেন। সো এটা নিয়ে বদার ফিল করার দরকার নাই। কিন্তু এটা কীভাবে সহজে মনে রাখবেন আমি একটু সহজ করে দিব।
এই বিষয়টাই আপনাদেরকে পরীক্ষায় সাপোর্ট দিবে। তো দেশগুলোর নামগুলো আপনারা আরেকবার পড়েন, আমি আপনাদের জন্য টেকনিকটা বলে দিচ্ছি। একটু আগে আমি বাল্টিক রাষ্ট্রগুলো পড়িয়েছিলাম, সেখানে একটা টেকনিক দিয়েছিলাম অল। তাহলে আমি আবার নিয়ে আসলাম, এখানে দেশ তিনটার নাম অল দেওয়া আছে, এস্তোনিয়া, লিথুনিয়া, লাটভিয়া, অল পেয়ে গেলাম। এরপরে এখান থেকে যদি আমরা প্রত্যেকটা দেশকে ইংলিশে কনভার্ট করে প্রত্যেকটা দেশের প্রথম লেটারটা নেই, তাহলে কি দাঁড়ায়? কিরগিজিস্তান থেকে দাঁড়াবে হচ্ছে কে, এরপরে উজবেকিস্তান থেকে দাঁড়াবে হচ্ছে ইউ, এরপরে তাজিকিস্তান থেকে দাঁড়াবে হচ্ছে টি, তুর্কমেনিস্তান থেকে দাঁড়াবে হচ্ছে আবার টি, এরপরে আজারবাইজান থেকে দাঁড়াবে হচ্ছে এ। কাজের কাজ হয়ে গেল, হয়ে গেল কুত্তা। কি হয়ে গেল? কুত্তা। তাহলে অল কুত্তা। এরপরে এখান থেকে পেলাম হচ্ছে কাজাকিস্তান, এখান থেকে পাবো আবার কাজাকিস্তানের জন্য কে, একটু গ্যাপ রাখলাম। এরপর এখানে আছে রাশিয়া, রাশিয়া থেকে নিব হচ্ছে আর, আর্মেনিয়া থেকে নিব হচ্ছে এ, আর বেলারুশ থেকে নিব হচ্ছে বি। আরেকটা নতুন আরেকটা কমন ওয়ার্ড পেয়ে গেলাম, আরেকটা কমন ওয়ার্ড পেয়ে গেলাম র্যাব, রাশিয়া, আর্মেনিয়া, বেলারুশ। এরপরে জর্জিয়া, জর্জিয়া আমরা জি দিয়ে লিখব আমাদের সুবিধার জন্য, আমরা জি নিলাম। এরপরে ইউক্রেনের জন্য আমরা নিব ইউ, আর মলদোভার জন্য নিব হচ্ছে এম। তাহলে আমরা কতগুলো শব্দ পেলাম? অল পেলাম, কুত্তা পেলাম, কে পেলাম, র্যাব পেলাম, গুম পেলাম। তো এগুলো দিয়ে আমরা একটা রসালো কথা বলে ফেলি, ঠিক আছে? রসালো কথাটা কি? অল কুত্তাকে, আমার সাথে বলতে পারেন আপনারা, অল কুত্তাকে র্যাব গুম করে। জাস্ট একটা বাংলা শব্দ অ্যাড করে দিবেন, আর আপনার শব্দগুলো লেখার একটু গুছিয়ে লিখতে হবে, তাইলে মোটামুটি কাজ হয়ে যাবে। অল কুত্তাকে র্যাব গুম করে, তাহলে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে, এভাবে বলবেন কথাটা, সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে অল কুত্তাকে র্যাব গুম করে, বাস হয়ে গেল। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে অল কুত্তাকে র্যাব গুম করে। তো বন্ধুরা, এতক্ষণ ক্লাসটি যারা দেখেছেন আশা করি প্রত্যেকেরই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর পরবর্তী ভিডিওস পাওয়া পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকবেন। দেখা হবে আবার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।